আমি সার্জেন্ট দেবাশীষ চক্রবর্তী, আমার posting East Division cyber cell in charge আমি। তো গতকাল আমি ইলেভেন ফারলং গেটে নবান্ন অভিযান কানেকশানে ডিউটিরত অবস্থায় ছিলাম। আমাদের ইস্ট ডিভিশনের সাহেব ডিসি শ্রী আরিস বিলাল আইপিএস, ওনার ট্যাগ টিমে ছিলাম। তো আমাদের ওখান থেকে ইনস্ট্রাকশান আসে যে আমাদের স্ট্র্যান্ড রোডের দিকে, গোয়ালিয়র ঘাটের দিকে মুভ করতে হবে। আমরা রেড রোড ধরে স্ট্র্যান্ড রোডের দিকে যাচ্ছিলাম। তো ইডেন গার্ডেনের কাছে একদল প্রোটেস্টার তারা রাস্তার সাইড দিয়ে ছিল। তো অতর্কিতে হঠাৎ করেই ইট ছুটতে থাকে। তো আমাদের গাড়িতে উইন্ডস্ক্রিন ফেটে যায়, ফেটে গিয়ে ফার্স্ট ইটটাই আমার চোখে এসে পড়ে। তারপরে আরও প্রচুর পরিমাণে ইট এসে পড়তে থাকে। কোনো মতে আমাদের ড্রাইভার ওখান থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যায়, আমরা প্রাণে রক্ষা পাই এবং আমার চোখ থেকে অঝোরে রক্ত ঝরতে থাকে। তারপরে আমাকে ওখান থেকে পিজি হসপিটাল এবং এখানে শঙ্কর নেত্রালয়ে নিয়ে আসা হয়। বর্তমানে এখানে চিকিৎসাধীন। বাঁ চোখে দেখতে পাচ্ছি না সেরকম, জানি না কতদূর কি দেখতে পাবো ভবিষ্যতে।
মব দৌড়চ্ছে, সব মিলিয়ে পুলিশ জনতার মধ্যে কার্যত কার্যত রণক্ষেত্রের আকার ধারণ করেছে পরিস্থিতি। সব মিলিয়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই ছবি, একেবারে পুলিশ দৌড়চ্ছে, অন্যদিকে অন্যদিকে জনতা, উত্তেজিত জনতা তারা দৌড়চ্ছেন। সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু এখনো উত্তপ্ত। আর একবার জানিয়ে রাখি আপনাদের, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামক একটি সংগঠনের তরফ থেকে যে কর্মসূচি নেওয়া হয়, নবান্ন অভিযানের কর্মসূচি, সেই কর্মসূচিকে কেন্দ্র করে প্রথমত উত্তপ্ত হয় হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ চত্বর, এবং সেইখানে মব মব রীতিমতো ছবি দেখা, মব রীতিমতো পৌঁছানোর চেষ্টা করে নবান্নর দিকে, এবং তারপর দেখা যায় উত্তপ্ত পরিস্থিতির মধ্যে জনতাকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ গাড়ি গাড়ি জল জল কামান জল কামান জল কামান চালায়। তারপর
Bureau report, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।